প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনযাপন ছিল খুব সাদামাটা, যে কাহিনী আমরা অনেকেই জানি। একবার প্রেসিডেন্টের ছেলে আরাফাত রহমান কোকো গেলেন স্কুলে। শিক্ষক অবাক হয়ে দেখলেন প্রেসিডেন্টের ছেলের পায়ের জুতা ছেঁড়া। সেদিন শিক্ষক কোকোকে জিজ্ঞাসা করেন, নতুন জুতা নিচ্ছ না কেন? সেদিন কোকো যে জবাব দিয়েছিলেন তা শুনে অবাক হয়ে যান খোদ শিক্ষক নিজেই। কোকো সেদিন শিক্ষককে ছেঁড়া জুতার ব্যাপারে কি বলেছিলেন, এছাড়াও জিয়ার সাধারণ জীবনযাপন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিয়াউর রহমান নামটি উচ্চারণ করলেই প্রথমে মনে আসে কেমন এক কঠোর সোজা সাপটা মানুষ, যিনি দায়িত্ব নিয়েছিলেন দেশের ইতিহাসের সবচেয়ে বিপর্যস্ত সময়গুলোর একটিতে। ক্ষমতা, প্রভাব, রাষ্ট্রীয় আভিজাত্য সব তার নাগালেই ছিল। চাইলেই জীবনের প্রতিটি দিক বিলাসিতায় মুড়িয়ে রাখতে পারতেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল তিনি তা কখনোই করেননি। তার জীবন ছিল সরল, সৎ আর পরিমিতির এক অনন্য উদাহরণ। রাষ্ট্রপতি থাকাকালীন তিনি যে বেতন পেতেন তা ৩-৪ হাজার টাকার বেশি ছিল না। একজন সাধারণ সরকারি কর্মচারীর সমানই বলা যায়। অথচ এখানেই বড় মানুষদের সাথে ছোট মানুষদের পার্থক্য ফুটে ওঠে। সেই বেতন থেকেও তিনি প্রতি মাসে ১৫০ টাকা রাষ্ট্রপতির রিলিফ ফান্ডে জমা দিতেন। যে টাকা দিয়ে তিনি নিজে তার পরিবারের ভরণপোষণ করতেন, সেখান থেকেই কিছু অংশ তিনি দান করতেন দেশের মানুষের জন্য। বাকিটুকু সেই দিয়েই সংসার চালাতেন। বঙ্গভবনের রান্নাঘরেও ছিল তার নিজের জীবন দর্শনের ছাপ। চালচুলোয় বিলাস বলতে কিছুই ছিল না। তাদের হাঁড়িতে প্রতিদিন রান্না হতো একটা শাকসবজি, একটা ডাল আর একটা সাধারণ তরকারি, এটাই। অথচ রাষ্ট্রপতির টেবিলে যা ইচ্ছা সেই খাবার পরিপাটি করে সাজিয়ে দেওয়ার মতো ব্যবস্থা ছিল রাষ্ট্রীয় প্রোটোকলে। কিন্তু জিয়া কখনোই রাষ্ট্রীয় সম্পদের অপচয় করতেন না। সোজা ভাষায় বলতেন, এতে আমার চলে যায়, আমার শরীরও এমন বেশি খাবার চায় না। মন্ত্রী বা বড় কর্মকর্তাদের অনেকেই যখন বঙ্গভবনে খেতে আমন্ত্রণ পেতেন, তারা অনেকেই সংকোচে না করতেন, কারণ তাদের অভ্যাস ছিল বাহারি খাবারে পরিপূর্ণ টেবিল। কিন্তু জিয়া ছিলেন সম্পূর্ণ ভিন্ন জমিনের মানুষ। ঢাকার বাইরে সফরকালে ডিসিদেরও ছিল কঠোর নির্দেশ, একটি ভাজি, একটি ডাল এবং মাছ বা মাংস, এর বেশি কিছু রান্না করা যাবে না। খাবারের পরিমিতি ছিল তার ব্যক্তিত্বের অংশ। আর আরেক ভালোবাসা ছিল মিষ্টি। মিষ্টি খেতে পারলে তিনি হাসতেন, কিন্তু না পেলেও কারো প্রতি কোনো অভিযোগ করতেন না। প্রেসিডেন্ট জিয়ার চাওয়া পাওয়ার জায়গাটা ছিল বড়ই সহজ। একদিন তার ছেলে Arafat Rahman Coco Dhaka residential model স্কুলে পড়তে যাচ্ছিলেন। প্রিন্সিপাল নিজেই দেখেছিলেন কোকোর পায়ে ছিল ছেঁড়া জুতো। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিলেন, জুতো বদলাও না কেন? কোকোর উত্তরে যে সরলতা তা আজও হৃদয়ে গেঁথে থাকে। কোকো বলেন, বাবাকে বলেছি, বাবা বলেছেন কয়েকদিন পরে দেবে। একজন রাষ্ট্রপতি, পুরো রাষ্ট্র তার দায়িত্বে, তবুও নিজের সন্তানের নতুন জুতো কেনার জন্য তিনি অপেক্ষা করছেন। কয়েকদিন পরে হয়তো বেতন আসবে, তখন কিনবেন। এটাই ছিল সততার শিক্ষা, ঘর থেকেই শুরু। জিয়ার হাতে ছিল একটি বহু বছরের পুরনো হাতঘড়ি, সেটিও দামি ছিল না। অনেকে বলতো, স্যার এটা আর মানায় না, একটি নতুন ঘড়ি নিন। জিয়া শুধু একটু মৃদু হাসতেন, কারণ তার কাছে জিনিসের দাম নয়, তার সাথে যুক্ত স্মৃতিই ছিল মূল্যবান। একদিন জনসমাগমে হাত মেলাতে মেলাতে সেই ঘড়ি খোয়া যায়। রাষ্ট্রপতির হারানো ঘড়ির গল্প যেন ছোট কিছু, কিন্তু তিনি সে ঘড়ির জন্য যে দুঃখ করেছিলেন তার আন্তরিকতা আজও মানুষ মনে রেখেছে। রাষ্ট্রীয় সফরে রাষ্ট্রপ্রধানেরা নানা দামি উপহার পান, হীরা, ঘড়ি, চিত্রকর্ম, অলঙ্কার। অনেকেই সেগুলো নিজের সংগ্রহে রাখেন, কিন্তু জিয়া মনে করতেন এগুলোর মালিক রাষ্ট্র, আমি নই। তাই তিনি প্রতিটি উপঢৌকন তোষাখানায় জমা দিতেন। এমনকি বেগম খালেদা জিয়াও রাষ্ট্রীয় সফরে যে উপহার পেয়েছিলেন তাও তিনি ব্যবহার করতে পারেননি, সেটিও রাষ্ট্রের সম্পত্তি হয়ে গিয়েছে। ১৯৭৭ সালে তিনি রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করেন। সামরিক শাসনের পর দেশকে একটি সাংবিধানিক ধারায় ফিরিয়ে আনা, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন এবং জনমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার সংস্কৃতি গড়ে তোলেন তিনি। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি কখনও নিজের জন্য বিলাসিতা, আত্মীয় স্বজনের প্রভাব বা ক্ষমতার অপব্যবহার করেননি। তার কর্মজীবনে দেখা যায় নিজের পরিবারের কেউ সরকারি সুবিধা বা বিশেষ ক্ষমতা ভোগ করেনি। রাষ্ট্রপতি ভবনের বিলাসবহুলতা হ্রাস করে সাধারণ জীবনযাপন বজায় রেখেছেন। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছেন আমরণ। তার ঘনিষ্ঠজনরা জানান, প্রেসিডেন্ট থাকার সময় জিয়া নিয়মিত অফিস সময়ের আগেই কাজে যোগ দিতেন, ব্যক্তিগত ব্যয় রাষ্ট্রের উপর চাপিয়ে দিতেন না এবং তার পরিবারকেও এই শিক্ষা দিয়েছেন। জাতীয় উন্নয়নে নিষ্ঠা ও পরিকল্পিত কর্মতৎপরতা ছিল তার স্বভাবসুলভ। শহীদ জিয়া দেশ গড়ার মহান ব্রত নিয়ে এক নতুন উন্নয়ন চিন্তার সূচনা করেন। তার শাসনামলে যে উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন হয় তা ছিল প্রান্তিক জনগণের জীবনমান উন্নয়নে কার্যকর। তার সততা, নিষ্ঠা নিয়ে প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ দেয়াল উপন্যাসে লিখেছেন, বাংলাদেশের মানুষ মনে করতে শুরু করল অনেকদিন পর তারা এমন একজন রাষ্ট্রপ্রধান পেয়েছেন যিনি সৎ। নিজের জন্য কিংবা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটপাটের চিন্তা তার মাথায় নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল জিয়া পরিবারের কোনো সঞ্চয় নেই। জেনারেল জিয়া কৃষিতে বিপ্লব ঘটান সবুজ বিপ্লব কর্মসূচির মাধ্যমে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে উৎসাহ দেন, ব্যাংকিং সেবা গ্রামে পৌঁছে দেন, অব্যবহৃত খাস জমি কৃষকের জন্য বন্টন করেন। দেয়াল উপন্যাসে লিখিত প্রথিত যশা ঔপন্যাসিক হুমায়ুন আহমেদের উচ্চারণ, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পূর্ণ দেশ। জিয়াউর রহমানের ৫ বছরের শাসনের প্রতি মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তার হিসাব কেউ রাখেনি। তবে এই ৫ বছরে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। অতি বর্ষণের বন্যা না, খরা না, জলোচ্ছ্বাস না। দেশে কাপড়ের অভাব কিছুটা দূর হল, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হল না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ ধরা পড়তে লাগল।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা ও রাজনৈতিক দর্শন বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার রাষ্ট্রচিন্তা মূলত জাতীয়তাবাদ, অর্থনৈতিক উদারীকরণ, বহুদলীয় গণতন্ত্র এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ওপর ভিত্তি করে গড়ে ওঠা। জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ ধারণা প্রবর্তন করেন, যা বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশের ভূখণ্ড, সংস্কৃতি ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ পরিচয়কে গুরুত্ব দেয়। এই ধারণা দেশের রাজনৈতিক ও সামাজিক পরিচয় নতুন মাত্রা যোগ করে, বহুদলীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তন করে। অর্থনৈতিক উদারীকরণ ও বেসরকারীকরণ। জিয়ার শাসনামলে বাংলাদেশ একটি সমাজতান্ত্রিক পরিকল্পিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতির দিকে অগ্রসর হয়। তিনি রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো বেসরকারি খাতে স্থানান্তর করেন এবং স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহিত করেন। ১৯ দফা কর্মসূচি ও গ্রামীণ উন্নয়ন। জিয়া ১৯ দফা কর্মসূচি প্রণয়ন করেন, যার মধ্যে ছিল কৃষি উৎপাদন বৃদ্ধি, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, প্রশাসনের বিকেন্দ্রীকরণ এবং ব্যক্তিখাতে শিল্পের বিকাশ। এই কর্মসূচির মাধ্যমে তিনি গ্রামীণ উন্নয়নকে গুরুত্ব দেন। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। জিয়া প্রশাসনিক বিকেন্দ্রীকরণে বিশ্বাসী ছিলেন। তিনি গ্রাম সরকার ব্যবস্থা চালু করেন, যা স্থানীয় পর্যায়ে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে। তবে এই ব্যবস্থা মৌলিক পরিবর্তন আনতে পারেনি বলে সমালোচনা রয়েছে। সংবিধান সংশোধন ও মুক্তিযুদ্ধের চেতনা। জিয়া সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে গণতান্ত্রিক মূল্যবোধ সংবিধানে অন্তর্ভুক্ত করেন এবং মুক্তিযুদ্ধের চেতনা সংরক্ষণ করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অবকাঠামোতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। তার প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র, অর্থনৈতিক উদারীকরণ এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ দেশের উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করে। জেনারেল জিয়ার নিজের জবানিতে শোনা যাক তিনি বাংলাদেশকে নিয়ে কি ভেবেছিলেন। আমাদের মূল লক্ষ্য তথা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিমূলে রয়েছে যে শোষণ মুক্ত সমাজের স্বপ্ন, তাকে বাস্তবে রূপ দিতে হবে পরিকল্পিত পদ্ধতিতে, জনগণের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে। শোষণমুক্ত সমাজ বলতে মূলত বোঝায় ধর্ম, বর্ণ ও গোত্র নির্বিশেষে সকল মানুষের জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার মৌলিক চাহিদা পূরণের পর্যাপ্ত ব্যবস্থা। মূল এ বিষয়টির সঙ্গে জড়িয়ে আছে আরও আনুষঙ্গিক বিষয়। শান্তিপূর্ণ বিপ্লবের মাধ্যমেই এসবের সমাধান করতে হবে। সে বিষয়ে পরে আরও বিশদ ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এ কথাই স্পষ্টভাবে বুঝতে হবে, বাংলাদেশি জাতীয়তাবাদের মূল লক্ষ্য হচ্ছে একটি শোষণমুক্ত সমাজ, তা অত্যন্ত বাস্তব ও প্রগতিশীল একটি সমাজ, যাতে থাকবে সমতা, নিরপেক্ষতা ও ন্যায় বিচার। শেষ কথা, এমন একটি মানুষের সততার তুলনা কি আর হয়? ক্ষমতা, অর্থ আর সুবিধার সামনে থাকলেও যে নিজেকে ধরে রাখে, যে অতীত, পরিবার, নীতি আর বিবেককে সঙ্গী করে চলে, সেই মানুষই ইতিহাসে বেঁচে থাকে। জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রপতি নন, তিনি ছিলেন সততা ও সংযমে প্রথিত এক মানবিক চরিত্র। এমন মানুষকে সৎ না বললে আর কাকে বলবো?
সুপ্রিয় দর্শক, প্রেসিডেন্ট হিসেবে জিয়াকে কেমন লাগে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।